আব্বা তুমি কোনো চিন্তাই করো না, জ্বর ছাড়াই গেল মোহ নাই গিয়াই, তোমার জ্বর ছাড়ানি কোনো সমস্যা না, চিন্তার কোনো কারণই নাই, চিন্তা করো না। কাছে কিনে আসছি, খেত কেটে আর মোহনা।
কিরা বল কই যাস?
এই যে কাছে আনলাম বাজার থেকে, কাশিটা খেতরা চিনাই দিয়াহি, ধানগুলা ভাগিয়ে রইছে, ধানগুলা কাটা কাটাই লাগবো, কাশিটা দেয়াই খেত।
কি রে আবুল এটা কি কয়, কাশি বলে খাচ্ছি না দেখি হবো, আল্লাহ জানে আবুলে জান কি করবো।
লইছি খেত আই পড়ছি, খেত আই পড়ছি বুঝছার।
আচ্ছা।
এই খেত খুব সুন্দর করে কাটবি তুই, আস্তে ধীরে কাট দিয়া, যদি বেশি অরান হয়ে যাস তাহলে গাছতলে গিয়ে কত জিরাবি, আমি পরে দুপুরে খাউন টাউন লইয়া পরে আমু। আর ক্ষেতটা খুব সুন্দর করে কাটবি, থুয়ে গেলাম, তুই এনুই থাক তাহলে, কাট দিয়ে খেত জিরাইস, আমি গেলাম গা, আমার আবার ভাই কাম আছে।
আচ্ছা।
খেত এই যে এই এই বেকানি এই নি কাটিস, আবার হেবাই দিস না, ওইটা মানুষের খেত, আমার এই নেই। তা থাক তুই, গেলাম গা আমি। যাই খেত যাই গিয়া আবার তো পানি খাওয়াই দিহি, ওরান তো মনে হয় হয়ে গেছে, গাছতলে কি বইয়ে দিছে নাকি, গিয়া দেখি খেত কোন দিকে কেটে হারলো,
लेकिन एक सेकंड,
प्यारी समझ गई।
দেখি খেত গিয়া। হাই হাই খেত দিহি আমার হেদুনি আছে। হ্যাঁ কাশি কি করলো, খেত মন কাটলো না, ইয়াল্লা কাশি দি হেনই রইছে, যেন তুই গেছি। এই ব্যাককল, আমি তো লেগে পানি লইছি, হ্যাঁ তুই হেনই বইরিস, কারণ কি রে? ওরে আল্লাহ রে, কাশি দিহি, হাই হাই কাশি যে জ্বর আইছে, হ্যাঁ এলি তো কাশি আমার খেত কাটছে না, সর্বনাশ। হ্যাঁ ওখানে করি কি, হ্যাঁ কাশি তো জ্বর ছাড়াই লাগবো,
लेकिन एक सेकंड।
কি করুন যায়। কি আল্লাহ রে, ইস এরম জ্বর আইছে বাবা, হাই হাই সর্বনাশ। হ্যাঁ কাশি দাঁড়িয়ে এই জ্বর আই রইছে, লিগি তো খেত কাটছে না আমার, অন্ত জ্বর ইশারাই লাগে। এ রে দেহ, এ সর্বনাশ, দেহ অবস্থা, এ হাই বলক ভাই সে উঠছে। হ্যাঁ কাশি যাক, এ এই অন ঠান্ডা হয়েছে গো, অহন ঠান্ডা হয়েছে, জ্বর ছাই দিয়েছে মনে হয়, অহনা অহন ঠান্ডা হয়েছে, সর্বনাশ। গামছাটা তো পুছে দেই, শরীরটা ই কাশিটা একেবারে শেষ। হ্যাঁ সর্বনাশটা হয়েছে, থুয়ে যাই। ও না কাটিস, খুব সুন্দর করে কাটবি, আমি বাইর যাই আবার। গেলাম গা আমি, পানি তো খাওয়ার পেলাম না, গেলাম গা।
আব্বা আইনের বই দিছেন কে?
ও বাবা আইছো?
হ্যাঁ।
আরে জ্বরে মরে যাইতাছি, তোমরা কই আছিলা?
কি কও? খেতো গেছি, খেতো গেছি, কাশির জ্বর দিছে, কাশির জ্বর ছাড়াই দিলাম, তাহলে আবার তোমারও জ্বর দিছে, তো লও তোমার জ্বর ছাড়াই লিহি, লও আইও। এই বাইসা কই গেলি? কই জানি গেছে বললাম। আব্বা তুমি কোনো চিন্তাই করো না, জ্বর ছাড়াই গেল মোহ নাই গিয়াই, তোমার জ্বর ছাড়ানি কোনো সমস্যা না, চিন্তার কোনো কারণই নাই, চিন্তা করো না। আব্বা আই বলছি আইনে একটু এনো একটু একটু সোজা হইন, কারণ নামাই লই ই ই রে পাউরি ই একটু একটু নো হুতুন হুতুন কামড়া করি লই, কারণ টুপিটা খুলে লইন। ই হে হো শরীরটা ফুল, ই রে বাবা রে শরীরটা ফুরিয়ে দিতেছে। হ্যাঁ এতানি জ্বর, আরে খারাম দাদা হাড়া দিন কই ঘুরে। হ্যাঁ বাপটার এইরকম অসুখ, এতাই সময় হ্যাঁ থাকলে তো জ্বর ছাড়াই হেতো। যা কখন ছাড়ামু, আমি কি ঘাম চাই ফিনতে লমু নাকি? না আইবে গেই গেঞ্জিটা খুলে লই, পায়ের জ্বর ইয়াতকা ছাড়াই লই। ইয়ে উঠুন ই লাগে বাপটার জীবনটা শেষ, আজকে জ্বর ছাড়াইতে ছাড়াই জীবন গো। ই এত ওজন কেন তুই? হ্যাঁ এ লাগে
ও বাবা, ও তুমি আমার কই না?
চিন্তা করি না, যা ওই যে জ্বর ছাড়বো। হ্যাঁ
लेकिन एक सेकंड।
বার জ্বর মনে হয় ছাড়তে না, ঠান্ডা হয়েছি। এ লাগে ছাতা বুড়া রে ওজন গেলে বুড়া হয়ে গেছে, আর বড় ওজন করছে না। হ্যাঁ হ্যাঁ
এ ভাই, ভাই কি করছো? হ্যাঁ
জ্বর আইছি না বার না নেই। এ এনে হুতা আবার জ্বর ছাইতেছে মনে হয়, ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহ রে,
হ্যাঁ হ্যাঁ সোজা কর,
বার বার শ্বাস শরীর লড় না খে।
দেখ জ্বর ছাড়ছে মনে হয়, জ্বর ছাইতেছে না, শরীর ঠান্ডা হয়েছে না? এই যে রীতিমতো ঠান্ডা হয়েছে শরীর।
কি রে ভাই, বাহার তো কোনো নিঃশ্বাস নাই, নিস্তেজ হয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ এই যে জ্বর ছাড়, জ্বর ছাড়ছে, জ্বর তো ছাড়ছে, কিন্তু কি কি নিশ্বাস নেই। তুই কি কি কস, আবুল তাবুল কথা কস।
দমই নাই, হারা গেছে বা হারা গেছে।
হায় হায় রে বাপ রে, করে মাইরে হচ্ছি।